আমরা
আস্তে আস্তে।
এখানে একটা মিনিট স্যার, টিমের সাথে
ঢাকা বিশ্ববিদ্যালয় সম্বন্ধে কথা বলা হয়েছে, আপনি 8 ঘন্টা পর জানবেন মানে স্যার আপনার কি কাজ কি? না আমার কাজ 8 ঘন্টা পর জানবেন মানে স্যার? না না স্যার, এটা হয় না স্যার। ঢাকা বিশ্ববিদ্যালয় সম্বন্ধে একটা কথা বলছে, উনি 8 ঘন্টা পর জানে মানে উনি ভিডিও দেখে নাই।
না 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 না, এটা হলো এটা ভিতরের
একটা মরাল পুলিশিং এর নামে শিশু নির্যাতন হইতেছে, উনি 8 ঘন্টা ভিডিও দেখে না, মানে ওনার কাজটা কি?
না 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 না, এটার কথা বলছি না, আমি এটার কথা বলছি না, আমি এটার কথা বলছি না।
এটা আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা অবনতি না স্যার? আমরা দেখছি।
আমরা
না না স্যার, আপনি এইভাবে না স্যার, এটা হয় স্যার?
আচ্ছা, তোমরা এই উদ্দেশ্যে ধরো।
আচ্ছা স্যার,
না না স্যার, আমি হতাশ হলাম স্যার।
আচ্ছা, আমি একটা কোশ্চেন করি, সর্বমিত্র এই ঘটনাটা কবে বলো?
আমি আপনার কাছে এখনো পর্যন্ত আশ্বস্ত স্যার।
আজকে সন্ধ্যা,
আপনি একটু আগে যে কোনো আপনি একটু আগে বললেন সাংবাদিকরা পাঠাইছে, আমি
স্যার, বিকালে
এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনা?
শুনতেছি, সুন্দরভাবে শুনতেছি, আপনি কিভাবে এইভাবে কথা বলতে পারেন স্যার?
বিকালে আমরা আজকে বিকালে
না না, সর্বমিত্রের ঘটনা আজকে বিকালে?
আপনার ইউনিভার্সিটিতে সারা বাংলাদেশ খবর
আমরা বিকালে আজকে দেখেছি। আমি আমি আমি
না না, সর্বমিত্রের ঘটনা কি আজকে বিকালে?
আমরা আজকে বিকালে দেখেছি ভিডিওটা। এটা কিন্তু দিনের বেলার ভিডিও, আমি জানি না এটা আগের হতে পারে, হয়তোবা আজকে।
হ্যাঁ, দিনের ভিডিও, কিন্তু আমাকে বলেছে এটা নাকি আগের ভিডিও।
আচ্ছা
আগে আমাদের ভিডিওটা কবে স্যার?
আমি জাস্টিফাই করছি না।
স্যার, আমি একইভাবে
আগে হলে তো এটা আপনাদের ব্যর্থতা স্যার, যে আপনার আগের ভিডিও জানেন না ক্যাম্পাসে যে মোরাল পুলিশিং চলতেছে স্যার, আপনারা জানেন না, এটা আপনাদের ব্যর্থতা, অফিসিয়াল টিমের
ক্যাম্পাসের
আস্তে
ব্যর্থতা।
স্যার আমরা
আস্তে আস্তে আস্তে
এখানে একটা মিনিট স্যার, টিমের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী বা ডাকসুর কোনো সদস্য কি তার সাথে পুলিশিং কার্যক্রম করতে পারে?
স্যার আমি বলি স্যার, ঢাকা বিশ্ববিদ্যালয়
আস্তে কথা বলো।
আমাদের তো স্যার তাদের সাথে মানে আপনার প্রক্টরের যে টিম, সেই টিমের সাথে সে ঘুরে বেড়ায়, সেই টিমের সাথে সে কার্যক্রম পরিচালনা করে।
আচ্ছা এই
এটা কি?
স্যার, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠে প্রায় 20 থেকে 30 জন বাচ্চা শিশুকে যারা খেলাধুলা করতে আসছিল তাদেরকে কান ধরে উঠবস করালো, এটা কি তার এখতিয়ারে আছে কিনা? যদি না থেকে থাকে তাহলে আপনাদেরকে এখানে স্পষ্ট করতে হবে যে এই বিষয়ে আপনারা কি ব্যবস্থা গ্রহণ করবেন, এবং এটা যদি না করে থাকেন তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে যাব। এবং একইভাবে আমরা যেটা মনে করছি, আমি স্যারকে সকালবেলা বলে গিয়েছি যে এই যে বিশ্ববিদ্যালয়ে যে ব্যাপারগুলো হয়েছে, আমাদের বিরুদ্ধে যে ধরনের মব তৈরি করা হয় এবং এই যে দোকানপাট নিয়ে যে ধরনের অভিযোগ রয়েছে, সেই অভিযোগগুলোর সাথে প্রক্টর অফিসের একটা যোগসাযোগ রয়েছে। এবং আমরা মনে করব যদি আপনারা ব্যবস্থা গ্রহণ না করেন, আজকে পুরো জাতির সামনে আমাদেরকে যেভাবে হেয় হতে হচ্ছে এবং যেভাবে লোকজন আমাদেরকে সিসি করতেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থী হিসেবে এটা আমাদের জন্য লজ্জাজনক। এবং একই সাথে আর একটা বিষয়, খুবই লজ্জাজনক একটি ঘটনা ঘটেছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের স্বাধীনতা অভ্যুদয় এবং সকল গণতান্ত্রিক আন্দোলন এবং এমনকি আপনারা যে আজকে আমরা যে পরিবেশটা এখানে পেয়েছি, যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের আন্দোলনের সূচনা এই বিশ্ববিদ্যালয় থেকে হয়েছিল। সেই বিশ্ববিদ্যালয় নিয়ে আজকে বরগুনায় জামাতের এক নেতা, সে আজকে মন্তব্য করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমি সবার উদ্দেশ্যে আবার বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাকি মাদকের আখড়া এবং এখানে নারীদের হিসেবে অভিহিত করা হয়েছে।
এটার বিরুদ্ধে, এটা বিশ্ববিদ্যালয় যে প্রাতিষ্ঠানিকভাবে আপনারা এই মন্তব্যের বিরুদ্ধে কোন ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন সে বিষয়ে আপনাদের অবস্থান কি? এবং একই সাথে আমরা আজকে সকালে যে তদন্তের অগ্রগতি এবং আমরা বলেছিলাম আপনারা যদি তদন্ত জনসম্মুখে উপস্থাপন না করেন, শিক্ষার্থীদের কাছে উপস্থাপন না করেন, আমরা সকলের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব। এই যে তথাকথিত ডাকসু প্রতিনিধি যারা নিজেদের হাতে আইন তুলে নিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, শিক্ষার্থীদের নাকের ডগায় বসে শিক্ষার্থীদের উপর খবরদারি করতেছে, তার বিরুদ্ধে আপনারা কোন ধরনের পদক্ষেপ নেবেন? এবং একইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে পুরো বাংলাদেশের সামনে যারা মাদকের আখড়া এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীদেরকে উদ্দেশ্য করে যারা বলল যে এখানে তাদের যাতায়াত ছিল, অবস্থান ছিল, তো এর বিরুদ্ধে আপনারা প্রাতিষ্ঠানিকভাবে কোন ধরনের ব্যবস্থা গ্রহণ করবেন সেটি জানার জন্য এবং আপনাদের বক্তব্য জানার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
স্যার, আমাদের 24 ঘন্টা মানে কিন্তু 24 ঘন্টা।
শোনো, আমরা দুটো থেকে বসছি এটা, ঠিক আছে? এর জন্য এখন কত বাজে?
না, আমি কিন্তু স্যারকে আমি গতকালকে রাতে এই ঘটনা ঘটার পরপরই আমি স্যারকে ফোন দিয়েছিলাম যে স্যার এই বিষয়টা নিয়ে আপনারা অলরেডি তদন্ত শুরু করতে পারেন, আমরা আগামীকালকে সকালে ফর্মালি এসে আপনাকে জানাবো। আমি স্যারকে বলছি এখানে যারা আছে প্রত্যেকে রাজপথে গুলির সামনে দাঁড়ানো শিক্ষার্থীবৃন্দ, সুতরাং তাদের মধ্যে যে আবেগ কাজ করে, এই আবেগ কিন্তু স্যার সেই তুলনায় তারা কিন্তু সেই ধরনের আচরণ আপনাদের সামনে কখনো করে নাই, আমরাও করি নাই, করতে চাই না। কিন্তু আমরা চাই যে আপনি যেহেতু আপনারা সময় নিয়েছেন, আমরা একটা সময় আপনাদেরকে বলেছি, আপনারা দ্রুত সময়ের মধ্যে আগামীকালকে সেটি আপনারা বাস্তবায়ন করবেন এবং সবার সম্মুখে উপস্থাপন করবেন।